রাত 12টার দিকে ঘুম ভেঙে গেল জামালের। হল থেকে সে বেরিয়ে এলো। বিরাট করিডোরের কাছে দাঁড়িয়ে দেখল একদম নিঝুম রাত। ইচ্ছে করলো হল থেকে বেরিয়ে যেতে। এত রাতে হল থেকে বেরোনোর নিয়ম নেই, তবে দারোয়ানকে কিছু টাকা দিলে বের হওয়া সম্ভব। জামালের মনে হলো আজ রাতটাকে যদি সে মিস করে তাহলে একটা জীবনে অসম্পূর্ণতা থেকে যাবে, কারণ পূর্ণিমায় ভাসছে প্রকৃতি। জামাল সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো, দেখল দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ানকে কিছু টাকা দিতেই দারোয়ান বের করে দিল জামালকে। জামাল হেঁটে হেঁটে অনেক দূর চলে এলো। রাতের আলোয় ভাসছে ভার্সিটি ক্যাম্পাস, অনেক ভালো লাগছে দেখতে। হঠাৎ করে একটা ডাস্টবিনে চোখ পড়ল জামালের। দেখল একটা মানুষের কাটা পা পড়ে আছে। দেখে জামালের একেবারে ভয় লেগে উঠল। হঠাৎ করে এ কেমন দৃশ্য, কাটা পা ডাস্টবিনে। সামনেই ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেলের কাছে গেল জামাল। এক কাপ চা খেতেই হবে, কারণ মাথাটা ভীষণ ধরেছে। ঢাকা মেডিকেলের চায়ের দোকানগুলো প্রায় বলতে গেলে সারা রাতই খোলা থাকে। জামাল একটা চায়ের দোকানে যেয়ে বসল বেঞ্চে। এক কাপ চায়ের অর্ডার দিল আর নিল একটা বনরুটি। এই গোল ধরনের বনরুটি জামালের অনেক প্রিয়। কত রাত সে পরীক্ষার সময় এই বনরুটি আর চা খেয়ে পার করে দিয়েছে। জামালের ভালো লাগছে অদ্ভুত সুন্দর রাতটাকে। চাওয়ালা বলল, ভাইজান আরও এক কাপ চা দেই। কখন যে চায়ের কাপ শেষ হয়ে গেছে চা খেয়াল করেনি জামাল। তাকে আরও এক কাপ চা দেওয়া হলো। হঠাৎ করে সেখানে একটি অপূর্ব সুন্দরী নারী এলো। এমন সুন্দর নারী জামাল কখনো দেখেনি। মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল জামাল। মনে হচ্ছে এ যেন একটা পরী। মেয়েটি মোমের পুতুলের মতো যেন গলে গলে যাবে এই পূর্ণিমার রাতের চাঁদের আলোয়। মেয়েটি বলল, আমাকে এক কাপ চা দিন। তার গলার স্বর অনেকটা ক্লান্ত, মনে হচ্ছে কোনো একটা ঘটনা তাকে ভীষণভাবে নাড়া দিচ্ছে।
জামাল বলেই ফেলল, আপনার কি মন খারাপ? মেয়েটি বলল, আমার ভীষণ মন খারাপ, কারণ আমার স্বামী মৃত্যুশয্যায় শায়িত। মেয়েটির বয়স বেশি না। এত সুন্দরী নারী সারাটা জীবন পার করবে কিভাবে, ভাবছে জামাল। আমি আমার লেখা ছোট গল্প রাধাচূড়া পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।